নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো খুব সহজেই আপনারা কিভাবে দাগ নম্বর বা খতিয়ান নম্বর দিয়ে কে আছে, কার নামে রেকর্ড আছে সেই তথ্যটি খুব সহজে নিজের আপনার মোবাইলে আপনি দেখতে পাবেন।
তো সবার প্রথমে আগে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে বাংলার ভূমি লিখে সার্চ করতে হবে। বাংলার ভূমি সার্চ করলে বিভিন্ন রকম অ্যাপস বেরোবে। সেই অ্যাপসগুলির মধ্যে আপনারা ক্লিক করবেন, সিলেক্ট করবেন হচ্ছে W B land tools. W B land tools ওটাকে সিলেক্ট করার পর ওটাকে ইনস্টল করবেন। ইনস্টল আমার করাই আছে, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। তারপরে সেটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখবেন ডান দিকে উপরের দিকে লগ ইন অপশন যেটা আছে সেই লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে মোবাইল নম্বর আর পাসওয়ার্ড দেওয়ার জায়গা আসবে। সেখানে মোবাইল নম্বর দিবেন, পাসওয়ার্ড দিবেন আর ক্যাপচা দেবেন। এইবার এই মোবাইল নম্বর আর পাসওয়ার্ডের গল্পটা আমি বলছি নেক্সট। তো এখানে ক্যাপচা দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে লগ ইন হয়ে যাবে। আপনি এই লগ ইন হয়ে গেল। তো এইবার আপনি ওই মোবাইল নম্বর আর পাসওয়ার্ডের যে গল্পটা, সেটা হচ্ছে আপনাকে বাংলার ভূমি গুগলে গিয়ে বাংলার ভূমি লিখে সার্চ মারতে হবে। সেখানে বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। অনেক সময় সার্ভার একটু স্লো কাজ করে, তো খুলুক আগে। এরকম ইন্টারফেস আসবে, আসার পর ওটাকে ক্লোজ করে দেবেন। দিয়ে বাঁ দিকে সাইন আপ অপশন আছে উপরের দিকে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ খুলবে। এই পেজটা যা যা চাইবে সব কিছু সঠিকভাবে দিয়ে ফিল আপ করবেন। ফিল আপ করলেই আপনাদের এই বাংলার ভূমিতে একটা আইডি তৈরি হয়ে যাবে। সেই আইডিটাই আপনারা ওখানে ব্যবহার করতে পারবেন। তারপর আমরা এবার ওখানে ফেরত আসি। এখানে আপনি জেলা, ব্লক, মৌজা সব সিলেক্ট করলেন। সিলেক্ট করে আপনি সাবমিট মারবেন। সাবমিট মারলে আপনি কী দিয়ে দেখবেন, প্লট দিয়ে, প্লট ম্যাপ এখানে দিয়ে দিলেন একটা প্লট, যে কোনো একটা দিয়ে দিলেন। দেওয়ার পরে এই যে বেরিয়ে গেল, একদম সহজ। আপনারা চাইলে এখান থেকে ম্যাপের ওখানে ক্লিক করে ক্লিক here map, ম্যাপটাও দেখে নিতে পারবেন যে ওই দাগটার আশেপাশে কীরকম চিত্র আছে, সব দেখতে পাবেন এরকম। তো খুবই সহজ বন্ধুরা। তো আশা করি আপনারা খুব সহজেই বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনারা হয়তো কারো হেল্প ছাড়াই পরবর্তীতে একা একা নিজের মোবাইলেই দেখতে পাবেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে সহজভাবে সব কিছু বোঝাতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।